জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। ভক্তরা, মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। কি এই একাদশীর নাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যে চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী সেটা কবে? অনেকে কিন্তু বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা পঞ্জিকাতে বিভিন্ন ডেট লেখা থাকে যে এই এপ্রিল মাসের কবে সেই একাদশী, কুড়ি তারিখ না উনিশ তারিখ না একুশ তারিখ। দেখুন, ক্যালেন্ডার, পঞ্জিকা এগুলো কিন্তু শাস্ত্র নয়, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত বৈষ্ণব পঞ্জিকা বা চান্দ্র পঞ্জিকার মধ্যে সিদ্ধান্ত হয়, সেই একদম সম্পূর্ণ সঠিক সময় এবং তারিখ আমি আপনাদেরকে এই বলে থাকি krishna Katha sujit naha চ্যানেলে। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে দু হাজার চব্বিশের যে একটা একাদশী, যার নাম কি Kamada ekadashi, যেটা চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী। এই একাদশী কবে, উনিশ তারিখ না কুড়ি তারিখ? বৈষ্ণব পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে কুড়ি এপ্রিল। ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশের হ্যাঁ সমস্ত জায়গায় একটাই নির্দিষ্ট ডেট, কুড়ি তারিখ, এপ্রিল মাসের কুড়ি তারিখ শনিবার এই একাদশী ব্রত উদযাপন হবে। তাই আপনারা কোনো কথায় প্ররোচনা পা না দিয়ে আপনারা নির্দিষ্ট মতামত অনুসারে চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা বা ইস্কনের পঞ্জিকা আপনারা সেটা ফলো করবেন, তাহলে আপনারা কিন্তু একাদশী একদম নির্দিষ্ট সময়ে করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই মুহূর্তে এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা krishna Katha sujit naha সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তাহলে কী হবে, সুন্দর নির্মল বাংলা ভাষায় যে একাদশী বছরে হয়, প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষের একটা একাদশী, একটা শুক্লপক্ষের একাদশী, এগুলোর সঠিক পালনার সময় এবং সঠিক দিন ক্ষণ এবং একাদশীতে আপনারা কী কী করবেন, কী কী করতে পারবেন না, সমস্ত কিছু শাস্ত্রে যেটা একদম সুন্দর করে বর্ণিত থাকে সেই কথাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন নির্মল সুন্দর বাংলা ভাষায়। তাই ভক্তরা, মাতাজিরা, যে দু হাজার চব্বিশের আবার একটা একাদশী চলে এসছে, হ্যাঁ এই এপ্রিল মাসের, যেটা চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম Kamada ekadashi. এই একাদশী উদযাপন হবে কুড়ি এপ্রিল শনিবার, ভারত, বাংলাদেশ, বিভিন্ন এশিয়ার মহাদেশে এবং আমেরিকা, কানাডা এবং অস্ট্রেলিয়া, ইউরোপের কিছু মহাদেশে হয়তো সেটা উনিশ তারিখ হতে পারে। কিন্তু আমরা যেহেতু ভারতে বসবাস করছি বা আশেপাশে আমাদের এশিয়া মহাদেশের বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ যত দেশ আছে সমস্ত দেশেই এই একাদশী ব্রত নির্দিষ্ট দিন হলো কুড়ি এপ্রিল শনিবার। তাই আপনারা নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করুন, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে আপনি একাদশী ব্রতের মাধ্যমেই খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন। এই একাদশী ব্রত হলো সর্ব পাপ বিনাশকারী এবং পূর্ণ ফলদায়ী একাদশী, যার নাম Kamada ekadashi। এটা কিন্তু চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, একাদশীতে বিভিন্ন নিয়মকানুন আমরা প্রচুর ভিডিও দিয়ে থাকি। হ্যাঁ, প্রত্যেকটা একাদশীতে দেখবেন চারটে করে ভিডিও দিয়ে থাকি আমি krishna Katha sujit naha চ্যানেলে। তাই একাদশীতে আপনারা কি কি করবেন, কি কি করবেন না, সব কিছু আপনারা নিয়ম মাফিক করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই সন্তুষ্ট বিধান করতে পারবেন এই একাদশীর মাধ্যমে। হ্যাঁ, সমাজে কারা কারা এই একাদশী করতে পারবেন? সবাই করতে পারবেন। শাস্ত্রে আছে বোঝ হওয়ার পর থেকে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। হ্যাঁ, নারী, পুরুষ, সধবা, বিধবা, হ্যাঁ, যুবক, যুবতী সবাই কিন্তু একাদশী করতে পারবেন যদি আপনি সুস্থ থাকেন। তাই ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর প্রীতি সাধনের জন্য আপনারা একাদশী ব্রত পালন করুন। আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেই একাদশী ব্রত পালন করছেন। আর ভক্তরা, মাতাজিরা, একাদশীর দিন কিন্তু আমি রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তাই আপনারা যাদের এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে তাদের নাম গোত্র পাঠিয়ে দিন। আর এর আগের একাদশীর ভিডিওতে যারা নাম গোত্র পাঠিয়েছেন তারা কিন্তু আমার সেই প্রার্থনায় আপনারা একত্রে হয়ে গেছেন, অ্যাড হয়ে গেছেন। এখনও যারা নাম গোত্র পাঠাননি তারা অবশ্যই এই একাদশী এই ভিডিওর মাধ্যমে আপনাদের নামগোত্র পাঠিয়ে দিন। সেদিন আমি আপনাদের জন্য, যাতে আপনারা সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটা আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব, চেষ্টা করব আপনারা যাতে ভালো থাকেন সবসময়। হরিবোল হরিবোল। তাই এই একাদশী ব্রত যারা করছেন তারা তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করছেন, কিন্তু এখনও যারা এই একাদশী ব্রত শুরু করেননি, সমস্ত সনাতন ধর্মী মানুষের চরণে আমি প্রণতি নিবেদন করছি, আপনারা একাদশী ব্রত শুরু করুন। আপনার বন্ধু বান্ধব, পরিচিত, আত্মীয় স্বজন সবাইকে এই একাদশী ব্রত করতে উৎসাহী করুন। আর একাদশী ব্রততে আপনি কি করবেন? হ্যাঁ, সমস্ত নেশাজাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। হ্যাঁ, আপনার পঞ্চশস্য থেকে বিরত থাকতে হবে। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা, মাতাজিরা, তারা কিন্তু একাদশীর তিন দিন আপনারা অবশ্যই চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে। যদি একান্ত সেটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন একাদশীর তিন দিন, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন। এবং একাদশী ব্রত করার পরের দিন যে সঠিক পারণা টাইম, এই কামদা একাদশীর পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা সাতাশ, মোটামুটি ওই পাঁচটা থেকে নটা সোয়া নটার মধ্যে আপনারা পারণা করবেন। পারণা কি? যে আপনি কোনো ব্রত করলে তার সমাপন, হ্যাঁ, তাকে ভাঙতে হবে, ভঙ্গ করতে হবে, সেটা হলো পারণা। তাই নির্দিষ্ট সময়ে পৃথিবীর যে যেখানেই বসবাস করবেন, আমরা পারণার চার্ট এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, আপনারা চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। আর একাদশী দিন আপনি বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তন করবেন, হ্যাঁ, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের একটা বই আছে লীলা পুরুষোত্তম, সেটা অধ্যয়ন করবেন। মনে রাখবেন, একাদশী কিন্তু ভগবান শ্রীবিষ্ণুর রূপ। স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু একাদশী রূপে যমালয়ের দক্ষিণ দ্বারে উপস্থিত হয়েছিলেন এই পতিত মানব জীবনকে উদ্ধারের জন্য, যাতে আমরা জেনে বা না জেনে অনেকে কিন্তু প্রতিদিন আমরা কোনো না কোনো পাপ করছি, সে পাপ সব বিনাশ হবে এই কামদা একাদশীতে। এবং এই একাদশীর ভিডিওর পরিশেষে আপনারা কিন্তু অবশ্যই এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন, কারণ একাদশীর মাহাত্ম্য শ্রবণে, এই কামদা একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন, যেটা শাস্ত্রে খুব একদম ব্যয়বহুল এবং কঠিন সাধ্য একটা যজ্ঞ। সেই যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন শুধু এই Kamada ekadashi ব্রত শ্রবণেই। হরিবোল হরিবোল। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই একাদশীর দিন কি করবেন? হ্যাঁ, সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন, হ্যাঁ, এবং ক্ষৌরকর্ম থেকে দূরে থাকবেন, চুল, দাড়ি, নখ কাটা ইত্যাদি। পঞ্চশস্য থেকে বেরোয় থাকবেন, পাঁচ রকমের যে পঞ্চশস্য, ধান জাতীয়, গম জাতীয় যত উপাদান আছে, চাল, তারপরে ডাল জাতীয়, তারপরে তেল, এসব শাস্ত্রে আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু সেটা দেখুন আমরা সংসারী মানুষ, সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তাই আমরা অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণ বিধান দিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বিভিন্ন রকম ফল দিয়ে বা বিভিন্ন রকম সবজি দিয়ে, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে সেটা রন্ধন করে আপনারা এই ভগবানকে ভোগের মাধ্যমে নিবেদন করে আপনি অনুকল্প প্রসাদ সামান্য গ্রহণ করবেন এবং সারাদিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, সদা সত্য কথা বলবেন, সবাইকে নিয়ে একাদশী ব্রত করুন, পরিবারের সবাই মিলে। দেখবেন আপনাদের সংসারে, পরিবারে আপনি যতদিন বেঁচে থাকবেন একটা অলৌকিক শক্তি কাজ করবে, আপনি সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের নিজেই যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে রাজন, যে যতই ব্রত করুক, যদি একাদশী ব্রত কেউ ভক্ত আমার নিষ্ঠার সাথে পালন করে, তাহলে আমি তার প্রতি সুপ্রসন্ন হই। তাই ভক্তরা, মাতাজিরা, একাদশী করা সবার উচিত। হ্যাঁ, অনেকেই বিধান দেয় যে বাবা মা মারা গেলে একাদশী করুন, বা কারো স্বামী মারা গেলে বিধবা নারীর একাদশী করে। না, কারো বাবা মা মারা গেলে শৌচ বা অশৌচ যে কোনো অবস্থাতেই আপনি থাকুন না কেন, সুস্থ থাকলেই আপনি একাদশী ব্রত করতে পারেন। এটা সায়েন্সও বলছে যে একাদশী ব্রত বা প্রত্যেক মাসে যে এই আমাদের শরীরে আমরা যে সারাদিন বিভিন্ন প্রকার খাবার দাবার খাচ্ছি, এতে কি হয়, আস্তে আস্তে বিভিন্ন পয়জন বা কিছু জমে। তাই সেটা যদি আমরা উপবাসের মাধ্যমে মাসে অন্তত দুটো করি, তাহলে আমাদের শরীরটা খুব ভালো থাকবে, সেদিন নির্মল শরীর একটা আলাদা আনন্দ প্রকাশ করবে। এবং একাদশী দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গলারতি করবেন, অর্চনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীকে পুষ্পাঞ্জলি দেবেন, হ্যাঁ, বিভিন্ন রকম সুগন্ধি ফুল ফল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দেবেন। হ্যাঁ, আর কি করবেন, আপনারা পারলে কোনো শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে আপনারা একাদশীর দিন কিছু দান করবেন। কিন্তু খেয়াল রাখবেন, আপনি যে দান করছেন সেজন্য আবার এটা কোনো অন্য কোনো অপকর্ম কাজে সেটা আবার ব্যয় না করে, হ্যাঁ, বা আপনি পঞ্চশস্য সেদিন দান থেকে বিরত থাকবেন, কারণ আপনি নিজে যেহেতু পঞ্চশস্য গ্রহণ করবেন না, তাই কাউকে পঞ্চশস্য দান বা গ্রহণ করাতে কাউকে এই দায়িত্বে নেবেন না। আপনারা সবসময় এগুলো খেয়াল রাখবেন। আর আপনার বাড়িতে অনেকেই আছে একাদশী হয়তো স্বামী করতে চায়, স্ত্রী করতে দেয় না, বা ছেলে মেয়ে করতে চায়, বাবা মা করতে দেয় না। তাই বাড়িতে এসব ব্যালেন্স করে চলবেন, আপনারা কোনো দ্বন্দ্বে যাবেন না। পরিবারের সবাই মিলেমিশে সবাই একাদশী ব্রত পালন করুন, কারণ চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা, আপনার সর্ব পাপ বিনাশকারী পূর্ণদায়ী এই একাদশী ব্রত। তাই আপনার বাড়িতে যদি এই একাদশী ব্রত কারো করতে অসুবিধা হয়, তাহলে আপনাদের নিকটস্থ দেখবেন এখন বিভিন্ন হরে কৃষ্ণ মন্দির আছে বা ইস্কন মন্দির আছে, সেখানে আপনারা সংযুক্ত হয়ে সামান্য ফলমূল বা সবজি গ্রহণ করে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনারা একাদশী ব্রত করতে পারেন। তাই ভক্তরা মাতাজিরা চোখ রাখুন, একাদশী নিয়ে আমরা চার থেকে পাঁচটা ভিডিও প্রত্যেকটা একাদশীতে দিই, পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত একাদশীর খুঁটিনাটি বিষয় আমরা তুলে ধরি, যাতে আপনারা একাদশী ব্রত নিষ্ঠার সাথে সবাই বাড়িতে করতে পারেন। তাই এখন আপনারা এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা। আর প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ এই আমাদেরকে উদ্ধারের জন্য যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। তাই কি বলছে, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা এর ব্রত কোথায় লেখা আছে? বরাহ পুরাণে। বরাহ পুরাণে বর্ণিত আছে চৈত্র মাসের এই শুক্লপক্ষের কামদা যে একাদশী। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে হে রাজন, এই যে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বা এর মহিমা কি, তা আমাকে কৃপা করে কীর্তন করুন, মানে আমাকে তার মহিমা বর্ণনা করুন।
তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে মহারাজ, আমি আপনার কাছে এই কামদা একাদশীর একটা বিচিত্র গল্প আপনাকে এখন শ্রবণ করাচ্ছি, আপনি খুব নিষ্ঠার সাথে এবং শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন। পুরাকালে বশিষ্ঠ মুনি, হ্যাঁ, যে একজন রাজা ছিল দিলীপ, তার কাছে এই কামদা একাদশী ব্রতের মহিমা কীর্তন করেছিলেন, আর সেটাই আমি এখন আপনার কাছে বলছি, আপনি নিষ্ঠার সহিত শ্রবণ করুন। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারা কিন্তু এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলে বাজপেয় যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন এবং সমস্ত পাপ বিনাশ হবে আপনার জীবনের। তাই বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর সাপেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। কে বলছে? বশিষ্ঠ মুনি সেই রাজা দিলীপকে বলছে যে পূর্বকালে হ্যাঁ এই মনোরম নাগপুরে বিভিন্ন সাপেরা বসবাস করত। হ্যাঁ, আর সাপেদের রাজা ছিল কে? আপনার পুণ্ডরীক। পুণ্ডরীক রাজা ছিল। আর পুণ্ডরীক রাজা যে গৃহে বাস করত সেখানে কি গন্ধর্ব, অপ্সরা, কিন্নর তারা বিভিন্ন গান, নাচ, নৃত্য, হ্যাঁ তাকে এই সেই পুণ্ডরীক রাজাকে, সাপের যে রাজা ছিল তাকে তারা খুশি করত, মনোরঞ্জন করত। আর সেখানে ললিত এবং ললিতা নামে দুজন গন্ধর্ব ছিল। তারা স্বামী স্ত্রী রূপে তারা একটা গৃহে সুন্দরভাবে জীবনযাপন করছিল। তাই একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। ককট নামে এক নাগ ললিতার মনোভাব বুঝতে পারল। গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুমূর্তি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল।
তাই সে একদিন এই পুণ্ডরীক সাপেদের যে রাজা, সর্পের রাজা পুণ্ডরীক তার সভাতে বসে আছে, আর সেখানে ললিত একা গান করছিল। তাই গান করতে করতে সে গন্ধর্বর কি হয়েছে, তার যে স্ত্রী ছিল ললিতা, তার কথা মনে পড়েছে। তাই আজ দেখবেন কোনো স্বামী বা স্ত্রীর কথা মনে পড়লে কি হয়, এই হৃদয়ে কামনা বাসনা জেগে ওঠে। তাই ললিতেরও কামার্ত হয়ে গেছিল। আর সেটা কি হয়েছে, এক ককটক নামে একটা সাপ সেই কামার্ত ভাবটা বুঝতে পেরেছিল। তাই যেহেতু একজন দেখবেন স্বাভাবিক কেউ গান করছিল, গান করতে করতে সে যদি অন্যমনস্ক হয়ে যায় তাহলে কি হয়, গানের সুর তাল মান সবই কিন্তু উলট পালট হয়ে যায়। তাই সেই যে সাপ ককটক সে বুঝতে পেরেছিল, সে বুঝে সে কি করেছে, ওই পুণ্ডরীক রাজাকে গিয়ে, সাপের রাজাকে গিয়ে বলেছে যে মহারাজ দেখেন ললিত কিন্তু গান ঠিকমতো করতে পারছে না, সে একটু কামাতুর ভাব হয়ে গেছে। তাই সঙ্গে সঙ্গে পুণ্ডরীক রাজা তাকে অভিশাপ দিয়েছে, হে দুর্মতি, তুমি এক্ষুনি রাক্ষসে পরিণত হও। তাই সঙ্গে সঙ্গে কি হলো, ওই ললিত রাক্ষসে পরিণত হয়ে গেল ওই পুণ্ডরীক সাপের অভিশাপে। তারপর তার দশ হাত যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বল্পিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। ওই সাপ পুণ্ডরীক রাজার অভিশাপে ললিত এখন বিশাল রাক্ষস হয়ে গেছে, হ্যাঁ বিশাল আকৃতির, তার মুখটা একদম গুহা, হ্যাঁ পাহাড়ের যে গুহা থাকে বিশাল একটা, সেই মুখের মতো, হাত বিশাল বিশাল, শরীর বিশাল, চোখ দিয়ে মনে হয় যেন আগুনের গোলা বেরোচ্ছে এরকম। তাই এইসব দেখে ললিতের স্ত্রী ললিতা খুব চিন্তায় ব্যাকুল হয়ে গেল যে আমার স্বামী কত সুন্দর ছিল, গন্ধর্ব অপ্সরা স্বর্গের, এরা দেখতে সুন্দর হয়, কিন্তু এই বিকট রাক্ষসে পরিণত হয়েছে, এখন আমি এই স্বামীকে নিয়ে কি করি। ললিতা খুব চিন্তায় ব্যাকুল হয়ে গেছে। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। তাই ললিত যখন এখন রাক্ষস হয়ে গেছে, সে কি করলো, একটা গভীর বনে প্রবেশ করেছে। বনে প্রবেশ করে সে কি করতো, রাক্ষস কি করে, হাতের সামনে যেটা পায় সেটাই খায়। যেহেতু বিকাল বিশাল একটা দেহের আকৃতি হয়েছে, হ্যাঁ, মানুষ মেরে মেরে খেত, এতে তার পাপ হচ্ছে। কিন্তু ললিতা স্বামীর এই দুরবস্থা দেখে সঙ্গ কিন্তু ছাড়েনি। আজকের দিনে কিন্তু ভক্তরা মাতাজিরা দেখবেন সমাজে অনেকেই স্বামী অসুস্থ বা রুগ্ন বা স্বামীর আয় একটু কম হলেই অনেক স্ত্রীরা কিন্তু ছেড়ে চলে যায়। না, এটা কিন্তু শাস্ত্রে বিধান নেই। স্বামী যেরকমই হোক, স্ত্রীরা কিন্তু তাদেরকে ভালো করা অবশ্যই দায়িত্ব। এটা আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতেও লেখা আছে যে কোনো স্বামী যদি সে অন্যায় পথে চলে, কোনো পাপ করে, প্রত্যেকটা স্ত্রীর একটা দায়িত্ব আছে তাকে ভালো করার। তাই ললিতাও কিন্তু যে স্বামী রাক্ষস হয়ে গেছে ললিত, কিন্তু সঙ্গ ছাড়েনি। তাই এই দুঃখ কষ্ট করতে করতে কি করে ললিতকে ভালো করবে, সে এই ভাবতে ভাবতে একটা গভীর বনে প্রবেশ করলো ললিতা। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গামুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তাই ললিতা স্বামীর ভালোর জন্য চিন্তা করতে করতে একদিন বিন্ধ্য পর্বতে গিয়ে উপস্থিত হয়েছে। সেখানে গিয়ে মুনি ঋষির যে একটা শৃঙ্গ ঋষি আছে তার আশ্রমে গেছে। সেখানে গিয়ে মুনিবরকে প্রণাম করেছে, প্রণাম করে পাশেই দাঁড়িয়ে আছে। তো এবার মুনিবর ভাবছে যে এই সুন্দরী মহিলাটা কে, আমাকে প্রণাম করে আবার পাশেই দাঁড়িয়ে আছে। তখন জিজ্ঞাসা করেছে যে হে সুন্দরী, তুমি কে, তুমি কার কন্যা, তুমি কিসের জন্যই বা এখানে দাঁড়িয়ে আছো বা কোথা থেকে এসছো, তুমি আমাকে সত্য করে বলো, সত্য ঘটনা বলো, তোমার কি বিপদ বা কেন কি বৃত্তান্ত হয়েছে। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর আমি বীর ধন্যা গন্ধর্ব কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসছি। তাই ললিতাকে যেহেতু প্রশ্ন করেছে ঋষি, তাই ও সত্য কথাই বলছে যে আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, হ্যাঁ, আমার স্বামীর এখন পিশাচত্ব সময়, তাই আমার স্বামীর এই রাক্ষস বা পিশাচত্ব কি করে দূর হয় এমন কোনো যদি ব্রত থাকে সেটা জানার জন্যই আমি আপনার আশ্রয়ে শরণাপন্ন হয়েছি, আপনি কৃপা করে আমাকে বলুন। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তাই আমি আগেই বলেছি, এই যে Kamada ekadashi, এটা সর্বপাপ বিনাশকারী। তখন মুনি ঋষি বলছে যে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই Kamada ekadashi ব্রত তুমি নিষ্ঠার সাথে পালন করে একাদশীর ব্রতের ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলে তার সমস্ত পাপ ক্ষয় হবে। হরিবোল হরিবোল।
তাই বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, দিলীপ মুনির কথা শুনে ললিত আনন্দ সহকারে ললিতা আনন্দ সহকারে Kamada ekadashi পালন করল। তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে Kamada ekadashi ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পূর্ণের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত অভিশাপ মুক্ত হলো, দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। তাই ললিতা কি করলো, ওই ঋষির কথা মতো শুনে খুব নিষ্ঠার সাথে যত্ন সহকারে এই Kamada ekadashi ব্রত পালন করে পরের দিন সে এই একাদশীর ব্রতের ফল তার স্বামীর উদ্দেশ্যে বসুদেব এবং ব্রাহ্মণের সামনে স্বামীর উদ্দেশ্যে অর্পণ করেছে। আর তৎক্ষণাৎ তার স্বামী যে রাক্ষস হয়েছিল ললিত, সে তৎক্ষণাৎ রাক্ষস অভিশাপ থেকে মুক্ত হয়ে আবার গন্ধর্ব গন্ধর্ব দেহ ধারণ করেছে। স্বামী স্ত্রী ললিতা ললিত একসাথে মিলিত হয়ে তারা বিমানে উড়ে আবার গন্ধর্ব স্বর্গে পর গন্ধর্ব লোকে চলে গেল, গমন করলো। তাই হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সবারই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপজনিত এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাই কে বলছে? মহারাজ বশিষ্ঠ বলছে দিলীপকে যে এই ব্রত সবারই কিন্তু পালন করা উচিত। এই ব্রত পালন করলে কি হয়, যদি কেউ ব্রহ্মহত্যাজনিত পাপও করে থাকে সেই পাপ থেকে তার বিনাশ হবে। এবং এই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কেউ যদি পাঠ এবং শ্রবণ করে, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। মনে করেন আমি আপনাদেরকে শোনাচ্ছি এই পাঠ করে, আর আপনারা শ্রবণ করছেন, তাতে কি হচ্ছে, আপনি এবং আমি উভয়ে কিন্তু এই Kamada ekadashi ব্রত পাঠ এবং শ্রবণের মাধ্যমে আমরা বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারছি। তাই ভক্তরা, মাতাজিরা, এবং এই যে Kamada ekadashi আপনারা আগের দিন কিন্তু সংকল্প করে নেবেন। হ্যাঁ, সংকল্প মন্ত্র আছে, সেগুলো আমাদের krishna Katha sujit naha চ্যানেল থেকে জেনে নেবেন। তো এই ছিল আজ দু হাজার চব্বিশের যে চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশী আসছে কুড়ি এপ্রিল শনিবার, বৈষ্ণব এবং চান্দ্রপঞ্জিকা মতে সঠিক সময়, বাংলা ক্যালেন্ডার বা ইংরেজি ক্যালেন্ডার সেদিকে না তাকিয়ে আপনারা সবাই নিষ্ঠার সাথে এই Kamada ekadashi ব্রত পালন করুন এবং পরিবারের সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে আপনার নিজের জীবনকে এই মনুষ্য জীবনকে আপনি, দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করে তুলুন, মৃত্যুর পর যাতে আপনি ভগবত ধামে যেতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর ভক্তরা, মাতাজিরা, আজকের ভিডিওটা আপনি সবার মাধ্যমে আপনার আত্মীয়জন, পরিবার পরিজন, বন্ধুবান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাহলে কী হবে, আপনার মাধ্যমে জানতে পারবে যে নির্দিষ্ট সময় কি চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশী, যার নাম কামদা। তাহলে আপনিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। সবাইকে স্প্রেড জানিয়ে দিন শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।